তুমি অমন করে গো বারে বারে জল ছলো ছলো চোখে চেয়েও না জল ছলো ছলো চোখে চেয়েও না ওই কাতর কণ্ঠে থেকে থেকে শুধু বিদায়ের গান গেও না শুধু বিদায়ের গান গেও না হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা আজও তবে শুধু হেসে যাও আজ বিদায়ের দিনে কেদ না ওই ব্যথা তো রাখি কাঁদো কাঁদো মুখ দেখি আর শুধু হু হু করে বু চলার তোমার বাকি পথটুকু পথিক ও গো সুদূর পথের পথিক হায় অমন করে ও অকরুণ গীতে আঁখির সলিলে চেয়েও না ও আখির না দূরের পথিক তুমি ভাবো বুঝি তব ব্যথা কেউ বোঝে না তোমার ব্যথার তুমি দরদি কি। পথে ফেরে যারা পথ তারা কোনো গৃহবাসী তারে খোঁজে না বুকে ক্ষত হয়ে জাগে আজও সেই ব্যথা লেখা কি দূর বাউলের গানে ব্যথা হানে বুঝি ধু ধু মাঠে পথিকে এ যে মিছে অভিমান পরবাসী দেখে ঘরবাসীদের ক্ষতিকে তবে জানো কি তোমার বিদায় কথায় কত বুক ভাঙা গোপন ব্যথায় আজ কতগুলি প্রাণ কাঁদিছে কোথায় পথিক ওগো অভিমানী দূর পথি কেহ ভালোবাসিল না ভেবে যেন আজও মিছে ব্যথা পেয়ে যেও না হোগো যাবে যাও তুমি বুকে ব্যথা নিয়ে যেও না হগো যাবে যাও তুমি বুকে ব্যথা নিয়ে যেও না